ময়নায় যেটা প্রথমে যেটা আমরা দেখেছিলাম যে কি ময়নায় একটা ভোট প্রতি বছর বাকচার মতো গ্রাম পঞ্চায়েতে একটা ডিস্টার্ব করে যারা, তো আমরা এবারে যে ভোট পর্ব শেষ হওয়ার পরে আমরা একটা দেখেছিলাম যে ভালো জায়গায় ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ময়নায় ভোট হয়েছে। তবে মানুষ ভোট দিয়েছে ময়নায়, নিশ্চয়ই তাকে মানুষকে ভালো লেগেছে, সে দলকে তাকে দিয়েছে। তবে সারা বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কে ভুলতে পারেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে আমাদের যুব সমাজকে যে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু বাংলার মানুষ এটা ভালো চোখে দেখেছে। যার জন্য আজকে 29টা প্লাস এক কংগ্রেস একটা 30টা আজকে ঝড় বইয়ে দিয়েছে। 12টা মাত্র আছে, বাকি কয়েক কয়েক হাজারের ব্যবধানে দুটা তিনটা সিট আরও হয়তো কমে যেত। তবে আমরা আরও আনন্দিত আছি যে বাংলা বিজেপি বলছিল যে বাংলাটাকে বাঁচাবনি, 4 তারিখের পরে বাংলার সরকারকে ফেলে দিব। তো আমার বাংলার সরকার যে আরও বেশি মজবুত হয়ে গেল, এতেই আমরা খুব আনন্দিত আছি। তার সঙ্গে সঙ্গে এই যে মোদির যে গদিটা উল্টে গেছে, যে একক একক সংখ্যাগরিষ্ঠতা করতে পারেনি, এটা কিন্তু ভারতবর্ষের মানুষ কি বাংলার মানুষ এটাও তার পরিচয় দিয়েছে, ভারতবর্ষের সংবিধানটাকে বাঁচিয়ে দিয়েছে। এতে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। ময়নার মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষ ভোট দেয়নি কেন, কিভাবে কি করেছে বিজেপিরা যেভাবে প্রচার, মিথ্যা প্রচার করেছিল, শুভেন্দু অধিকারীর দল, শুভেন্দু অধিকারী মিথ্যা প্রচার করেছিল, লক্ষ্মীর ভাণ্ডার 1000কে আমরা 3000 করে দেব, এইসব চাকরি চাকরি নিয়ে যে মিথ্যা কথা, সে তো নিজে চাকরি বাকরি লোককে দিয়ে টাকা পয়সা নিয়েছিল পূর্ব মেদিনীপুরে, কিন্তু ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কোনো দিন এইসব জায়গায় দেখতো নি, আসতো নি। যা করেছে সব শুভেন্দু অধিকারী করেছে। এখন সে মিথ্যা কথা যত বলেছে, মানুষ হয়তো তার মিথ্যা কথার উপরে ভরসা করে ভোটটা দিয়েছে। তবে পরে সবাই বুঝতে পারবে আস্তে আস্তে করে। এখন অনেকেই বুঝতে পারছে যে আমরা ভোটটা কোথা দিলাম, রাজ্য একদিকে গেল, পূর্ব মেদিনীপুর কেন আরেক দিকে গেল। শিক্ষিত জায়গা, এখানকার এলাকার মানুষেরা খুবই সচেতন। তবে বুঝতে পারছে এখন মানুষ, আস্তে আস্তে করে আবার বুঝতে পারবে। আগামী 26-এর আগে পূর্ব মেদিনীপুর থেকে বিজেপি সাফ হয়ে যাবে। পরিচয় শেখ শাহজাহান আলী, সভাপতি, ময়না পঞ্চায়েত সমিতি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো।
তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।